আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা বন্ধুগণ, সবাইকে স্বাগত জানাচ্ছি। NTRCA কর্তৃক সহকারী মৌলভী এবং বিশেষ করে সহকারী মৌলভীর যে সিলেবাস, এটা ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আমরা এই ভিডিওতে আপনাদের জন্য সিলেবাসের টুকিটাকি সব কিছু তুলে ধরবো। আর এই সিলেবাসটা আপনারা নিজেরাও একটু দেখে নিতে পারবেন। ntrca.gov.bd এই ওয়েবসাইটে আসার পর এরকম একটা ইন্টারফেস যখন আসবে, সেখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা এটা পেয়ে যাবেন। সিলেবাস সংক্রান্ত এই যে অপশনটি আছে, এখান থেকে আপনি স্কুল পর্যায়ে সিলেবাস, স্কুল পর্যায়ে 2 সিলেবাস এবং কলেজ পর্যায়ে সিলেবাস আলাদা আলাদা রোতে দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে এটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাই এবং সেই সিলেবাস নতুন এবং পুরাতন দুইটাই একটু দেখার চেষ্টা করি। আমি আগে ডাউনলোড করে রেখেছি, এই কারণে এখন আর ডাউনলোড করছি না। দেখুন, এখানে ইসলাম শিক্ষা বিষয়গুলো হচ্ছে 314, যেখানে বলা আছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক স্তরের সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা অর্থাৎ স্কুল এবং মাদ্রাসার দাখিল স্তরে সহকারী মৌলভী পদে নিবন্ধন প্রার্থীদের জন্য প্রযোজ্য। এখানে খেয়াল করবেন, বিষয়গুলো হচ্ছে 314, এটা হচ্ছে পুরাতন সিলেবাস, যেখানে স্কুল এবং মাদ্রাসা দুটোর জন্যই একই সিলেবাস ছিল। বিষয় ছিল ইসলাম শিক্ষা আর কোড ছিল 314। এটা হচ্ছে বর্তমান সিলেবাস অনুযায়ী এটা শুধু ইসলাম শিক্ষা স্কুলের জন্য রাখা হয়েছে, আর সহকারী মৌলভীর জন্য আলাদা সিলেবাস প্রণয়ন করা হয়েছে। আমরা সেদিকে যাব। এখানে দেখেন কি আছে, আল কোরআনুল কারীম, যেখানে কোরআনুল কারীমের অংশে আছে সূরাতুল বাকারা, সূরাতুল নিসা, সূরাতুল আনফাল এবং সূরাতুল আল ইমরান। এই চারটা সূরা রয়েছে। আল হাদিস অংশে আছে কিতাবুল ইমান, কিতাবুস সলাত, কিতাবুল আদব, আর নির্ধারিত কিতাব হচ্ছে মিশকাতুল মাসাবিহ। ফিকা অংশে আছে উসুল ফিকাহ, উসুলুল ফিকা অংশে কিতাবুত তহারাত, কিতাবুস সলাত, কিতাবুন নিকাহ, কিতাবুল্লাহ, যেটা বর্তমানে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষার জন্য প্রযোজ্য। এছাড়া আরবি সাহিত্যে আছে আল মাকামাতুল কুফিয়া, হামাদানি, আল গানিয়ু ওয়াল ফাকিরুল লিল মানফালুতি, ইসনা হায়াতাকা লি আহমদ আমিন, ওয়াজিবুল মুআল্লিমিন লি আহমদ শাউকি, মুআল্লাকাতুজ জুহাইর, মাদ্রাসাতুল বানাত লি হাফিজ ইব্রাহিম। এটা হচ্ছে আরবি সাহিত্যের যে অংশটুকু এটা। আর ব্যাকরণের অংশে ছিল কি সরফের আবশ্যকীয় বিষয়াবলী, নাহু এর আবশ্যকীয় বিষয়াবলী। এছাড়া আরবিতে একটা রচনা, দরখাস্ত এবং পত্র এগুলো লিখতে হতো। এই সিলেবাসটা হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষার জন্য প্রযোজ্য। এটা পুরাতন এবং বর্তমান সবার জন্য প্রযোজ্য। আমরা এখন সহকারী মৌলবীর জন্য নতুন যে সিলেবাসটা প্রণয়ন করা হয়েছে, এখানে আমূল পরিবর্তন আনা হয়েছে। আমরা সেই অংশে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে বর্তমান সহকারী মৌলবী, বিষয় হচ্ছে আরবি। এর পূর্ব পর্যন্ত সহকারী শিক্ষক, সহকারী মৌলবী সবার জন্য একই ছিল এবং ওইটার জন্য বিষয় ছিল ইসলাম শিক্ষা। আর সহকারী মৌলবীর নতুন যে সিলেবাস, এখানে বিষয় কিন্তু আরবি এবং বিষয় কোড 330, ইসলাম শিক্ষার বিষয় কোড 314 আর সহকারী মৌলবী আরবি এর বিষয় কোড হচ্ছে 330। এখানে কি বলা হয়েছে, আরবি বিষয়ে ক থেকে উম পর্যন্ত পাঁচটি বিষয় থাকবে: কোরআন কারিম, আল হাদিস, আল লুগাতুল আরাবিয়া, কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া, ফিকা, উসুলুল ফিকা। এই পাঁচটি অংশে টোটাল আপনাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। এখানে আমূল পরিবর্তনটা কোথায় আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আপনাদের একটু বড় করে দেখাচ্ছি আমি। এখন বিষয়বস্তু হচ্ছে প্রথমে আল কোরআনুল কারিম 15 নাম্বার, যেখান থেকে সূরাতুল বাকারা, সূরাতুল আলী ইমরান, সূরাতুল নিসা, সূরাতুল আনফাল, এই চারটি বিষয়, অর্থাৎ চারটি সূরা এখানে, যেটা সহকারী মৌলবীর ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। যেটা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষক একই সিলেবাস, এখানে কোনো পরিবর্তন নেই। খ অংশে আছে আল হাদিস, কিতাবুল ইমান, কিতাবুল সলাত, কিতাবুল আদব, নির্ধারিত কিতাব মিশকাতুল মাসাবি, এখান থেকে 15 নম্বর। যে পরিবর্তনটা যেখানে আসছে আল লুগাতুল আরাবিয়া, আরবি ভাষা, এখানে 30। সহকারী শিক্ষক যারা তাদের জন্য কিন্তু এখানে এই 20 করে প্রতিটা অংশে, পাঁচটি বিষয় 20 করে। আর সহকারী মৌলবীদের জন্য উপরে 15 15, আর আরবি সাহিত্য এবং কাওয়ায়দে 30 করে, আর আলফিকাতে 10। দেখেন আল লুগাতুল আরবি, আরবি সাহিত্য, এখানে আর নসর অংশে আছে আল মাকামাতুল কুফিয়াতুল হামাদানি, আসনা হায়াতুক আলী আহমদ আমিন, খুতবাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আউয়ালু জুমাআতিন ফি মসজিদে কুবা। মসজিদে কুবার যে প্রথম খুতবাটা, এটা কিন্তু ইসলাম শিক্ষার অংশে নেই, এটা সহকারী মৌলবীর ক্ষেত্রে প্রযোজ্য করা হয়েছে। বা অংশে আন-নজম মাদ্রাসাতুল বানাত লি হাফিজ ইব্রাহিম, এবং 3 নম্বর হচ্ছে মুআল্লাকাতুজ জুহাইর, জিম তাকবিনুল হেওয়ারি, কিতাবাতুল ফুকারা, এখানে একটা হেওয়ার লিখতে হবে। এটা হচ্ছে আরবি সাহিত্য যে অংশটুকু। এখানে আমরা কাওয়ায়েদের যে অংশটুকু, আরবি ব্যাকরণের যে অংশটুকু, আল কাওয়ায়দুস সরফিয়াতু ওয়ান নাহু, সরফ এবং নাহু অংশে এই অংশগুলো থাকবে, আলিফ বা জিম দাল হা ওয়াও এগুলো থাকবে। তারপর 3 অংশে যেটা থাকবে তাহভিলি মিনাল লুগাতুল বানগালাতি ইলা বানগালাতিল আরবিয়াতে, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি যে অংশটুকু থাকবে। তারপর রচনা, দরখাস্ত, চিঠি এই অংশগুলো থাকবে। এখানেও কিন্তু 30 নাম্বার।
তারপর আল ফিকা উসুলুল ফিকা অংশে 10, যেখানে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষায় 20 ছিল, এখানে কিন্তু 10 করা হয়েছে। আল ফিকা, কিতাবুত তহারাত, কিতাবুস সাওম, উসুলুল ফিকা এবং কিতাবুল্লাহ, এই অংশগুলো এখানে থাকবে। এখন চলুন আমরা চলে যাই মূল যে বিষয়টা, অর্থাৎ এই মান বন্টনের যে বিষয়টা কিভাবে দিতে হবে, যেটা এই বছর বিশাল একটা পরিবর্তন কিন্তু NTRCA এনেছে। প্রশ্নের ধারা ও মান বন্টন একটু খেয়াল করবেন। আল কোরআনুল কারীম 15, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা কিন্তু 20 ছিল, এখানে 15। পরের অংশে কি থাকবে? কোরআনুল কারীমের দুটি প্রশ্ন থাকবে, এর মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রতিটি প্রশ্নে থাকবে আয়াতের বাংলা অনুবাদ 5 এবং সংশ্লিষ্ট দুটি প্রশ্ন থাকবে, যেখান থেকে 3 দুগুণে 6, আর তাহকিক থাকবে 4টি, তার মধ্যে দুটি দিতে হবে 4। এখানে এই হচ্ছে 15। আল হাদিস অংশ সেম, দুটি অনুবাদ থেকে একটি দিতে হবে এবং দুটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তাহকিক 4টির মধ্যে 2, দুটি দিতে হবে, যেখানে 4। এ হচ্ছে মোট 15 নম্বর, 15 15 30। মূল পরিবর্তনটা এখানে আল লুগাতুল আরবি, আরবি ভাষার মধ্যে 30 করা হয়েছে। আপনি সহকারী মৌলভী হবেন আর আরবি ভালো জানবেন না, এটা কিন্তু এখন আর সম্ভব নয়। যেমন গদ্যাংশের অনুবাদ দুটি থাকবে, এর মধ্যে একটি বাংলায় অনুবাদ দেখতে হবে, উল্লেখ আছে কিন্তু বাংলায় অনুবাদ। এর পরের যে অংশটা পদ্যাংশের ব্যাখ্যা, দুটি অংশ থাকবে, একটি আরবিতে ব্যাখ্যা লিখতে হবে, দুটি ব্যাখ্যা তুলে ধরা হবে, এর মধ্যে একটি আপনাকে আরবিতে লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 4টি থাকবে, তার মধ্য থেকে দুটির উত্তর আরবিতে দিতে হবে। তারপর সারাংশ, সারমর্ম দুটি থাকবে, একটির উত্তর কিন্তু আরবিতে দিতে হবে। সংলাপ, অনুচ্ছেদ, আরবিতে একটি সংলাপ অথবা অনুচ্ছেদ লিখতে হবে। অর্থাৎ এখানে 30-এর মধ্যে 25 হচ্ছে আপনাকে আরবিতে উত্তর দিতে হবে। এবার কাওয়ায়দ অংশে আসেন, এখানেও 30। সরফ থেকে দুটি প্রশ্ন থাকবে, একটির আরবিতে উত্তর দিতে হবে। নাহু অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, একটির আরবিতে উত্তর লিখতে হবে। সহকারী শিক্ষক ইসলাম শিক্ষার ক্ষেত্রে কিন্তু আরবি কথাটা উল্লেখ নেই, সুতরাং তারা কিন্তু বাংলাতে লিখলে হবে। আমরাও বাংলায় লিখেছি, আমি একজন সহকারী শিক্ষক। কাওয়ায়েদ যাচাই যে প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, দুটির উত্তর লিখতে হবে। এটা মেবি বাংলায় লিখলেও চলবে। বাংলা থেকে আরবিতে অনুবাদ, দুটি উদ্ধৃতি থাকবে, একটির আরবিতে অনুবাদ লিখতে হবে। তারপর দরখাস্ত পত্র রচনা, এটা আরবিতে লিখতে হবে। এ মোটামুটি আপনাকে প্রায় 45 নাম্বার আরবিতে সরাসরি লিখতে হবে। তারপর উসুলুল ফিকাহ, ফিকাহ উসুলুল ফিকাহ, যেখানে 10 সহকারী শিক্ষকদের ক্ষেত্রে 20 ছিল, এবার কিন্তু মৌলবীদের ক্ষেত্রে 10 করা হয়েছে, অর্থাৎ আরবি অংশে তারা বেশি গুরুত্ব দিয়েছে। যেখানে 4টি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দুগুণে 10।
মোটামুটি বলা যাচ্ছে যে আপনাকে ভালো আরবি জানতে হবে সহকারী মৌলভী হতে হলে, এবং আরবিতে উত্তরগুলো যারা বেশি করতে পারবে তারা বেশি মার্কস পাবে এবং তারাই কিন্তু চাকরির জন্য এগিয়ে থাকবে। কারণ রিটেনে মার্কস যদি ভালো না ওঠে আপনি অনেকটাই পিছিয়ে থাকবেন। আশা করছি আপনারা সিলেবাসটা গুরুত্বপূর্ণ যে অংশ ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি এবং অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর বাজারে অনেক নতুন গাইড বের হবে এই সিলেবাসের আলোকে, সেগুলো আপনারা কিনতে পারেন। পুরনো সিলেবাসের গাইড অনেকে হয়তো কিনেছেন, এগুলো কিনলে কিন্তু আসলে হবে না, এই সিলেবাসের সাথে অনেকটা মিল থাকবে না। তো আশা করছি সহকারী মৌলভী বন্ধু যারা আছেন আপনাদের অনেক উপকার হবে। আর যদি অবশ্যই এটা ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।